কে তোমাদের সঙ্গে এই ভিডিওতে আমি আমার অনেক কষ্টের একটা কথা বলবো। যে কোনো একটা পেজ দাঁড় করানোর পিছনে কিন্তু অনেকটাই পরিশ্রম দিতে হয়। আলহামদুলিল্লাহ আমিও পরিশ্রম করে যাচ্ছি, বাট অনেক কষ্টে কিন্তু অনেক অনেক আলহামদুলিল্লাহ রিভিউস পাই ক্লায়েন্ট থেকে। বাট সবাই পেজের মধ্যে এসে রিভিউ দেয় না, রিকোয়েস্ট করলে কেউ রিকোয়েস্টটা রাখে, কেউ রিকোয়েস্ট রাখে না। মন চাইলে যার মন চায়, এটা কোনো জোর দায়বদ্ধতা থাকে না, যার মন চায় সে রিভিউ দেয়, যার মন চায় সে রিভিউ দেয় না। যাই হোক, অনেক কষ্ট করে প্রায় আমার পেজের মধ্যে আমি 44টা 45টা রিভিউ আমি অ্যাড করতে সক্ষম হই। আলহামদুলিল্লাহ 45টা ক্লায়েন্ট আমার রিপিটেড কাস্টমার ছিলেন, ওনারা প্রত্যেকে আমাকে রিভিউ দিয়েছেন আমার পেজের মধ্যে। আলহামদুলিল্লাহ তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বাট রিসেন্ট পেজের মধ্যে একটা প্রবলেম হয়েছে, তো সেই সম্পর্কে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো এই ভিডিওটাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bhabna, Munshiganj homemade cake by Bhabna page থেকে চলে আসলাম। আর আজকে যে কেকটা তোমাদের সঙ্গে ডেকোরেশন করছি, তোমরা দেখতে পাচ্ছ একদম ফুল চকলেট ফ্লেভারের একটা কেক, এবং কেকটার ওয়েট হচ্ছে 2 পাউন্ডের মধ্যে, কাস্টমাইজ একটা কেক। আর colour combination red and white. যারা রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে কেক অর্ডার করতে চাচ্ছ, যে একটু অল্প ওয়েটের মধ্যে, যেমন 2 পাউন্ডের মধ্যে কিন্তু এই কেকটা খুবই কিউট লাগে দেখতে। আর এই কেকটা ডেকোরেশন করার পর খুবই সুন্দর লাগে, দুইটা কাপ কেকও থাকে এই কেকটার সঙ্গে প্যাকেজটার মধ্যে, খুবই সুন্দর লাগে। তো আজকে যে কথাটা বলতে চাচ্ছি সেই ব্যাপারে তোমাদের সঙ্গে আলোচনা করি। ইদানিং আমি হঠাৎ করেই দেখলাম ঈদের দিন সকালবেলা দেখলাম আমার পেজের মধ্যে আলহামদুলিল্লাহ 44টা রিভিউ ছিল। পরবর্তীতে একটা ক্লায়েন্ট ভালো একটা রিভিউ দেয়, তো ওনাকে রিকোয়েস্ট করার পরে উনি রিভিউ অ্যাড করেন। তো আমি ওই রিভিউটা বিকালবেলা জাস্ট চেক করার সময় আমি রিভিউস অপশনে যাই, তো রিভিউস অপশনে গিয়ে দেখি যে আমার রিভিউস 18টা দেখাচ্ছে। তো আমি পুরো শকড হয়ে যাই যে আমার রিভিউস ছিল 44টা, আমি সকালে দেখেছি, তাহলে কিভাবে এখন 18টা হয়ে যায়। তো সাথে সাথে আমি আমার আইডি থেকে দেখার চেষ্টা করলাম, অন্য আইডি থেকে, তো ওইখান থেকে আবার দেখাচ্ছিল যে 26টা রিভিউস। তো আমি কোনো কিছু বুঝতে পারতেছি না, আমি কোথাও থেকে 26টা দেখাচ্ছে, কোথাও থেকে 18টা দেখাচ্ছে। কেউ অনেককে রিকোয়েস্ট করার পর যখন আমি আমার ফেসবুক পেজের মধ্যে আমি একটা পাবলিকলিভাবে একটা পোস্ট করি যে আমার পেজের মধ্যে এই জিনিসটা হচ্ছে, তো দুইজন ভাইয়া, উনি আমার রিপিটেড কাস্টমার, তো দুইজন আমাকে বলে যে কই আপনার রিভিউ তো ঠিক আছে। কারো কারো আইডি থেকে দেখাচ্ছে যে রিভিউ রিয়েলটা, আবার কারো কারো পেজ থেকে এক এক সময় এক একটা দেখা যাচ্ছে। তো আজকে সকালে একটা জিনিস জানতে পারলাম যে এটা আমার ক্ষেত্রে না, এটা অনেকের সঙ্গে হয়েছে যাদের রিভিউস ছিল অনেক বেশি, তাদের রিভিউসও কমে একদম অল্প হয়ে গেছে। আর যাদের 40-50টা বা 50-60 100টার মতো ছিল তাদের রিভিউসও একদম হাফ হয়ে গেছে। এটা সম্ভবত ফেসবুক থেকে আপডেটের কারণে হতে পারে। আশা রাখছি ইনশাল্লাহ এটা ঠিকঠাক হয়ে যাবে। আমি অনেকই মনটা খারাপ, সবাই দোয়া করবেন। আর কেমন হয়েছে রিভিউ অবশ্যই আমাকে কেকটা সম্পর্কে জানাবেন সব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমাকে সবাই সাপোর্ট করবেন আশা রাখছি। ধন্যবাদ সবাইকে, আসসালাম।